আপনাকে অনেক মেসেজ করি কিন্তু উত্তর পাই না আজকে দয়া করে উত্তর দিবেন আমার স্বামী যথেষ্ট বদ কিন্তু সে নামাজ পড়ে বেশিরভাগ চার ওক্ত পড়ে সে এতটা রাগ করে যে রাগের মাথায় এত বাজে কথা বলে মানুষের সামনে যাওয়া যায় না তার মুখের বাজে ব্যবহার দূর করতে কি করব। আমার একটি সমস্যা আমি শুধু ভুলে যাই কেউ একটি কথা বললে বা কাজ বললে অন্য জায়গায় গেলে সেটা ভুলে যাই আমার এই সমস্যার সমাধান কি আমি নবাহিত নববিবাহিত যুবক আমার স্ত্রী মাদ্রাসা পড়ুয়া নামাজি পর্দা বিয়ের কিছুদিন পর স্ত্রীকে নিয়ে পাশের এলাকা বেড়াতে যায় প্রতিমধ্যে ঘড়িতে দেখি আসল ওয়াক্ত শেষ হতে পনেরো মিনিট সময় বাকি আছে বাড়িতে গিয়ে ওয়াক্ত পাবো না তাই বাজারের একটি মসজিদে স্ত্রীকে নামাজ পড়ার কথা বললে সে অসম্মতি জানায় তখন তাকে জোর করে উজু করিয়ে নামা মসজিদে নামাজ পড়াই নামাজের শেষের দিকে মসজিদের মোয়াজ্জেন তার নামাজ পড়া দেখে ফেলে শ্বশুরবাড়ির লোকজন মসজিদে নামাজ পড়ার বিষয়টিকে ভালোভাবে নেয়নি এখন আপনি বলুন আমি কি ভুল করেছি না সঠিক করেছি স্বামী ঠিক নামাজ পড়েন এবং হাদিস নিয়ে কিছু বললে উল্টা পাল্টা বলেন এবং বেশিরভাগ তাহাজুদের নামাজ পড়ে আল্লাহর কাছে বলি ও নামাজ পড়ে আল্লাহর কাছে বলি আল্লাহ তাকে হেদায়ত করে কিছু হেদায়ত করো কিন্তু কিছু হয় না এমন কিছু কি আছে যা করলে আমার স্বামীকে আল্লাহ হেদায়ত দান করবেন আমার ছেলে আগামী মাসে পাগড়ি পাবে দোয়া করবেন ও যেন আপনার মতো বড় আলেম হতে পারে গর্ভাবস্থায় মৃগেল মাছ খেতে পারবে কিনা স্বামী স্ত্রী পশ্চিম দিকে মাথা দিয়ে শোয়া যাবে কিনা এক নম্বর প্রশ্ন আপনাকে অনেক মেসেজ করি কিন্তু উত্তর পাই না আজকে দয়া করে উত্তর দিবেন আমার স্বামী যথেষ্ট বদরাগী কিন্তু সে নামাজ পড়ে বেশিরভাগ চার ওয়াক্ত পড়ে সে এতটা রাগ করে যে রাগের মাথায় এত বাজে কথা বলে মানুষের সামনে যাওয়া যায় না তার মুখের বাজে ব্যবহার দূর করতে কি করব। আমার সাথে রাগ করলে ছোটোখাটো ব্যাপারে সে আমাকে তিন তালাক দেয় আমি তাকে কিভাবে বোঝাবো আল্লাহ তালা মাফ করুন আমাদের বোনের মনের ব্যথা তার এই কষ্ট আল্লাহ তালা দূর করে দিন আমরা দোয়া করি দেখুন এই চিঠি জীবন লেখে পাঠিয়েছেন তাকে বলবো এবং তার মাধ্যমে অন্যদেরকে বলবো অনেক মায়েরা অনেক বোনরা অনেক মহিলারা অমানুষ স্বামীর ঘরে সীমাহীন নির্যাতন এবং কষ্ট ভোগ করে জীবন কাটান আমি তাদেরকে বলবো প্রথমত আপনি তাকে সংশোধন করার চেষ্টা তো অব্যাহত যদি আপনার সকল চেষ্টার পরও তাকে সংশোধন করতে না পারেন অন্যদের মাধ্যমেও না পারেন এদিকে তার সঙ্গে বিচ্ছেদ হয়ে গেলে আপনার জন্য এই মুহূর্তে নানা দিক থেকে সমস্যাকর হয় তো আপনি সবর করবেন সে আপনাকে গালিগালাজ করছে আপনাকে খারাপ কথা বলছে বাজে কথা বলছে এর কারণে আপনার কোনো গুণা হচ্ছে না হ্যাঁ আপনি অপমানিত হচ্ছেন আপনার কষ্ট হচ্ছে গুণা হবে তার ক্ষতি হবে তার সে নিজের পায়ে যে কুড়াল মারছে যে গালি দেয় ক্ষতি তার হয় যাকে গালি দেওয়া হয় তার কোনো ক্ষতি হয় না বিধায় আপনি একটু সবর করবেন সবর করবেন ধৈর্য ধারণ করবেন এবং আল্লাহ এই সবরের বিনিময়ে এই ধৈর্যের বিনিময়ে আপনাকে ক্ষমা করবেন ইশা আল্লাহ আর মনে রাখবেন দুনিয়ার জীবন কোনো একভাবে পার হয়ে চলে যাবে এখানে আমরা কেউ চিরকাল থাকার জন্য আসি নাই একভাবে পার হয়ে যাবে আখেরাতে আসল দেখা হবে আপনি অবশ্যই চেষ্টা করবেন আপনার অধিকার যাতে সে খর্ব করতে পারে না পারে নষ্ট করতে না পারে আপনাকে কষ্ট দিতে না পারে চেষ্টা করবেন কিন্তু কোনো কারণে আপনি সেটা করতে পারেন নাই আপনার হারাবার কিছু নাই সে কোপাল পোড়া তার হারাবার অনেক কিছু আছে আপনার হারাবার কিছু নাই এই জন্য আপনি সবর করবেন মনে রাখবেন ফেরাউনের ঘরে আল্লাহর্বুল আলমিন আসিয়ার মতো নেককার নারীকে দিয়েছেন এ আল্লাহর বান্দি বহু কষ্ট সহ্য করেছে বহু অত্যাচার সহ্য করেছে বহু সহ্য করেছে আল্লাহ তাকে দুনিয়াতে মৃত্যুর আগে আগে আল্লাহ তারা তাকে জান্নাতে যে মহাপ্রাসাদ দিবেন ফেরেশতাদের মাধ্যমে ওইটা তার সামনে উপস্থাপন করে তাকে দেখিয়েছেন এই নিয়েত নিয়ে তিনি দুনিয়া থেকে গেছেন অতএব ফেরাউনের স্ত্রী আসিয়া তার প্রতি যে নির্যাতন করা হয়েছে সে নির্মম নির্যাতনের কথা আজকাল আমাদের বন্যা চিন্তাও করতে পারবেন না এত মারাত্মক নির্যাতন ছিল সবর করেছেন বিদায় সবর করবেন আর যদি স্বামীকে কোনোভাবে সংশোধন করতে না পারেন বিশেষ করে তালাকের ব্যাপারটা তো একেবারে জটিল তালাক যদি কথায় কথায় দেয় তাহলে তো এর ঘরই করা যাবে না কারণ ইতিমধ্যে যদি বারবার সে একই কাম করে বসে থাকে তাহলে তো তালাক ইতিমধ্যে হয়ে গেছে তাহলে তার সাথে সংসার করা যায় হবে না সেক্ষেত্রে ভালো কোনো আলেমের কাছে গিয়ে কতবার কখন কিভাবে সে তালাকের কথা বলেছে সেই ব্যাপারে আপনি বিস্তারিত জানবেন সতর্ক হবেন এবং যদি দেখেন যে না সম্পর্ক আর নাই তাকে তাহলে সালাম দিয়ে নিজের রাস্তা নিজে মাপবেন এবং আল্লাহ তালা কাউকে কারো রিজিক দাতা বাড়ান নাই আমাদের সবার রিজিক দাতার পালন কর্তা কে আল্লাহ তালা অতএব কোন অবস্থাতে এরকম স্বামী যে কথায় কথায় তালাক দেয় যদি ইতিমধ্যে তালাক এমনভাবে হয়ে যায় যে আর ঘর করা না যায় তাহলে তার ঘর করবেন না আর তাকে কোনো ভালো আলেমের কাছে গিয়ে যদি বোঝানোর মতো থাকে সেই পজিশনে থাকে তাহলে বোঝাবেন আল্লাহ তালা আমার এই বোনের কষ্ট দূর করে দিন আর আমি সবসময় বলি দেখেন দুনিয়াতে সারা জীবন কষ্ট করলেন ধরেন সারা জীবন কষ্ট করলেন আপনি চির দুঃখী যেটাকে বলে চরম দুঃখী কখনো সুখ পেলেন না শুনে রাখেন যে মানুষগুলোর জীবনে অনেক আকাঙ্ক্ষা ছিল কিন্তু পূর্ণ হয় নাই অনেক লোক এরকম আছে যে দুনিয়াতে অনেক আকাঙ্ক্ষা ছিল আকাঙ্ক্ষাগুলো পূরণ হয়নি এটা অধরা রেখেই দুনিয়া থেকে চলে গেছে অনেক মা আসেন ছেলেটাকে একটু সুখী দেখতে চেয়েছেন ভালো দেখতে চেয়েছেন কিন্তু দেখে যেতে পারেন নাই অনেক বাবা আছেন যে তার জীবনের ছেলে মেয়ের মুখে একটু হাসি ফুটাবেন ভালো করে বিশেষ স্বপ্ন ছিল সেটা পূরণ করা হয়নি এভাবেই দুনিয়া থেকে চলে গেছেন অনেক গরিব মানুষ আছেন মা বাবার মুখে হাসি ফুটাবেন সন্তানদের মুখে হাসি ফুটাবেন বা নিজে একটু জোলম নির্যাতন থেকে বাঁচবেন অনেক নারী আছেন যে স্বামীটা একদিন মানুষ হবে সে আশায় সারা জীবন বুক বেঁধেছেন কিন্তু এই আশাটা পূরণ হয় নাই এ অপরণীয় আশা রেখে দুনিয়া থেকে চলে যেতে হয় এরকম অনেক মানুষ আসে না নাই যাদেরকে আমরা জনম দুঃখী বলি চিরদুখী বলি এই মানুষগুলো সম্পর্কে একটা বিশুদ্ধ সূত্রে বর্ণিত হ্যারি শুনেন নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন কেমতে আল্লাহ রব্বুল্লা আলমিন এই শ্রেণীর মানুষগুলোকে ফেরেশ তাদেরকে দিয়ে বিশেষভাবে গার্ড অফ অনার দেওয়াবেন যে তোমরা জীবনে যে স্যাক্রিফাইস করেছ তোমার যে অর্জন করার স্বপ্ন সারা জীবন বুকে লালন করেছ কিন্তু হয় নাই কষ্টটা নিয়ে দুনিয়া থেকে চলে আসছো এই কষ্ট নিয়ে আসছো যে সেজন্য আল্লাহ আলমের পক্ষ থেকে জান্নাতে আজ সর্বোচ্চ সম্মাননা গার্ড অব অনার তোমাদেরকে দেয়া হবে বিশেষ সম্মাননা তোমাদের জন্য পেশ করা হবে ওই সম্মাননা পাওয়ার পর মনে হবে যে দুনিয়াতে যত কিছু আমার অপূর্ণ ছিল যত কিছু আমার পূরণ হয়নি তার সবগুলো পূরণ না হয়েও আমার জন্য ভালো হয়েছে কারণ আজকের যা অর্জন হয়েছে দুনিয়ার সে অর্জনের তুলনায় এটা অগণিত গুণ ভালো ছিল শ্রেষ্ঠ ছিল অতএব এটা আমার চাইতে দুনিয়ার সে অর্জনের চাইতে ভালো ভাইরা আমার অতএব যারা অনেক বেশি কষ্ট করেন দুনিয়াতে অনেক ব্যথা বেদনা বুকে লালন করে বেড়ান আপনাদের জন্য আমাদের জন্য এই শান্ত না ভাইরা দুনিয়াতে কারোর থাকার জায়গা না যে খুব সুখে আছে ধরেন কোনো নারী তার স্বামীটা খুব ভালো তার শ্বশুরার লোকজন খুব ভালো তার কোনো কষ্ট নাই তার কোনো দুঃখ ব্যথা নাই অনেক শান্তিতে আছেন তিনি নেকামলের মাধ্যমে আল্লাহর প্রিয় পাত্র হয়ে জান্নাতি হতে পারেন কিন্তু আল্লাহ না করুন এ আল্লাহর বান্দি যদি দুনিয়া থেকে এই নামত পাওয়ার পর আখেরাতে জান্নাতটা না পায় তাহলে দুনিয়ার এই সকল অর্জনের বিনিময়ে আখেরাতে জান্নাত যে তিনি পেলেন না তার সাথে যদি এটাকে কম্পেয়ার করেন তুলনা করেন তাহলে কখনো দুনিয়ার এই অর্জন তার কাছে কোনো অর্জন হতে পারে না এটা কোনো ভোগ হতে পারে না এর বিনিময়ে একজন সারা এর বিপরীতে একজন সারা জীবন কষ্ট করেছেন শেষ নিঃশ্বাসটা পর্যন্ত কষ্ট করতে করতে গেছে কিন্তু এর বিনিময়ে যদি সে অনন্ত জান্নাতের এন্ট্রেন্সের সার্টিফিকেট পেয়ে যায় টিকিট পেয়ে যায় চাবি পেয়ে যায় তাহলে তার জীবনের সকল জীবনের সকল কষ্টের বিনিময়ে জান্নাত পাওয়াটা তার জন্য উত্তম পাওয়া তার এই স্যাক্রিফাইস এর সর্বোচ্চ জিনিসটা পেল এই জন্য আল্লাহ আপনি আমাকে করার দান সবর এরপরে প্রশ্ন হলো আমার একটি সমস্যা আমি শুধু ভুলে যাই কেউ একটি কথা বললে বা কাজ বললে অন্য জায়গায় গেলে সেটা ভুলে যাই আমার এই সমস্যার সমাধান কি দেখুন ভুলে যাওয়া এটা অনেকের মধ্যে এই রোগটা আছে আমাদের আয়েশা দিয়া তালহা নবী করিম সাল্লা সাল্লাম স্ত্রী আমাদের মা অমুল মোমিনিন ইমানদারদের মা তার একটা মানুষ হিসেবে তার একটা বিশেষ সমস্যার দিক ছিল যে তিনি মাঝে মধ্যে ওইটা আটার খামিরা টামিরা বানায় যে মহিলারা রুটি টুটি বানানোর জন্য এগুলো বানায় হয়তো না ঢেকে ভুলে মনের ভুলে হয়তো ঘরে ঢুকে গেছেন এরপরে এসে দেখা গেলো যে ওই যে গৃহপালিত যেগুলো আছে মোরগ বা ছাগল এরা এসে দেখা গেলো দাওয়া এসে সেখানে মুখ দিত ওইটাতে মুখ দিত এবং খেয়ে ফেলতো তিনি ভুলে যেতেন মাঝে মধ্যে কিন্তু নবী করিম সাল্লাহু সেজন্য তাকে মানুষ হিসাবে এরকম হতেই পারে নবী করিম সাল্লা সাল্লাম তাকে কখনের জন্য কোনো কটু কথা তো বলা পরের কথা তার কষ্টের কারণ হয় মনোবেদনা হয় এরকম কোনো কথা কখনো বলেন নাই আমাদের বনরা অনেকেই এব মতো এরকম সমস্যা হতে পারে যে তিনি ভুলে যান এই জন্য স্বামীরা যথাসম্ভব ক্ষমা সন্দর দিশিয়ে দেখবেন বুঝাবেন তাদেরকে হেল্প করবেন স্মরণ থাকতে সাহায্য করবেন স্মরণ রাখতে সাহায্য করবেন কষ্ট দিবেন না মনে রাখবেন আল্লাহ তালা বলেছেন ও আশির ওহ্নাবিল মারুফ তোমরা নারীদের সাথে তোমাদের স্ত্রীদের সাথে সুন্দরভাবে সংসার করবে জীবন যাপন করবে তুইতুকারি করে বাজে ব্যবহার করে গালমন্দ করে মুখ খারাপ করে ছোটো লোকই করে তাদের সাথে সংসার করবেন না যদি করেন তাহলে আপনি গুণাগার হবেন পাপিষ্ট হবেন আল্লাহ আমাদের পুরুষদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন মহিলাদেরকেও সবর করা নিজেদেরকে সংশোধন করার তৌফিক দান করুন আমি বিবাহিত যুবক আমার স্ত্রী মাদ্রাসা পড়ুয়া নামাজি পর্দানুসীন বিয়ের কিছুদিন পর স্ত্রীকে নিয়ে পাশের এলাকা বেড়াতে যায় প্রতিমধ্যে ঘড়িতে দেখি আসল ওক্ত শেষ হতে পনেরো মিনিট সময় বাকি আছে বাড়িতে গিয়ে অক্ত পাবো না তাই বাজারের একটি মসজিদে স্ত্রীকে নামাজ পড়ার কথা বললে সে অসম্মতি জানায় তখন তাকে জোর করে অজু করিয়ে নামা মসজিদে নামাজ পড়ে নামাজের শেষের দিকে মসজিদের মোয়াজ্জেন তার নামাজ পড়া দেখে ফেলে শ্বশুরবাড়ির লোকজন মসজিদে নামাজ পড়ার বিষয়টিকে ভালোভাবে নেয়নি এখন আপনি বলুন আমি কি ভুল করেছি না সঠিক করেছি ভাইরা আমাদের মা বোনদেরকে নিয়ে যদি আমাদের কোথাও সফরে যাওয়া লাগে পথে নামাজের ওয়াক্ত হয় তখন নামাজটা কি শুধু পুরুষদের উপরে ফরজ হয় না মহিলাদের উপরে ফরজ হয় মহিলাদের উপরে ফরজ হয় এই ফরজ নামাজের ওয়াক্ত যখন হয়ে যায় পুরুষ মহিলা সবার উপরে ফরজ হয় তখন কোনো মহিলা যদি নিজের গন্তব্যে গিয়ে ওই ওক্তের নামাজটা আদায় করতে পারবে সেই সুযোগ সে সময় থাকে হাতে তাহলে তিনি বাসায় গিয়ে নামাজ পড়লে চলবে কিন্তু যদি এমন হয় যে না গন্তব্যে যেতে যেতে এই ওয়াক্তের এই নামাজের ওয়াক্তই থাকবে না তাহলে অবশ্যই তাকে ফরজ নামাজ পড়ে ফেলতে হবে যে অবস্থাই হোক এমনকি যদি রাস্তার ধারেও দাঁড়ায় নামাজ পড়তে হয় পড়ে ফেলতে হবে ইন্নাস সালাত ক্বানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা নিশ্চয় নামাজ কে আল্লাহ রাব্বুল আলামিন ईमानदारদের জন্য এখানে নারী পুরুষ সকলের জন্য বলা হয়েছে নির্দিষ্ট সময় পড়াটাকে ফরজ করেছে অতএব বক্ত চলে যাচ্ছে উনি রাস্তার পাশে এক জায়গা দাঁড়ায় নামাজ পড়বেন মসজিদে এক কোণা নামাজ পড়বেন অথবা কোনো দোকানে নামাজ সেটা লজ্জা হচ্ছে এই লজ্জাটা শয়তানা সৃষ্টি করতেছে এটা ঈমানের লজ্জা নয় অতএব নিজের বোন মা স্ত্রী কোনো মাহারাম মহিলার সাথে থাকলে নামাজের ওক্ত হলে তাদেরকে নামাজ পড়াতে হবে প্রয়োজনে মসজিদের এক কোণে পড়াবেন উচিত তো হলো বাজারের এবং পাবলিক প্লেসের যে মসজিদগুলো আছে সেগুলোতে অবশ্যই মহিলাদের জন্য যেন নামাজের ব্যবস্থা থাকে কারণ মহিলাদের ওক্ত হলে তারা যেন নামাজ পড়তে সেখানে পারে সেই ব্যবস্থা রাখা উচিত যদি কোনো কারণে না রাখে আর ইমাম সাহেবকে মুয়াজ্জিন সাহেবকে বলে মসজিদের খادم সাহেবকে বলে যদি নির্জন কোন জায়গা পাওয়া যায় সেখানে একপাশে নামাজ করবে নির্জন কোন জায়গা নাই কাউকে পাওয়া যাচ্ছে না নামাজ পড়তে হবে তাহলে ওই অবস্থা পরিনিবে প্রয়োজনে একপাশে মেকআপ পরে এমনি সাধারণ অবস্থা মুখ ঢেকে মহিলারা নামাজ পড়বে না কিন্তু এখানে অন্য পুরুষরা আছে দেখা যাবে তাহলে মুখ ঢেকে প্রয়োজন ওই অবস্থা নামাজ পড়বেন এটাকে যদি শ্বশুরবাড়ির লোকজনরা খারাপ ভাবে না এটা তাদের অজ্ঞান তাদের নাবুজার কারণে যে নারী এটার ব্যাপারে তিনি এটাকে মনে করছেন তার স্বামী তার প্রতি অবিচার করছেন তিনি ভুল করছেন বরং রক্তরা নামাজ পড়তে হবে আমি আমার পরিবার নারীদেরকে নিয়ে এরকম একাধিকবার হয়েছে যে বিভিন্ন জায়গায় পাবলিক প্লেসে দেখা গেল নামাজের রক্ত চলে যাবে আর সময় পাওয়া যাবে না তো মসজিদের এক কোণায় পিছনে দোতলায় কোনো এক জায়গায় নিজে পাশে দাঁড়িয়ে থেকে তাদের নামাজ পড়ায় নিছি। এরকম প্রায় সময় হয় এবং এটা হওয়াটাই বাঞ্ছনীয় এটাকে দোষের মনে করা মূর্খতা এবং অজ্ঞানতা ইমানদার যেখানে ওয়াক্ত হবে সেখানে নামাজ পড়বে যদি নামাজের ওয়াক্ত নিজের বাড়িতে গেলে না থাকে বা থাকার না থাকার ভয় থাকে তাহলে সেক্ষেত্রে মহিলারা অবশ্যই নামাজ পড়ে ফেলতে হবে এমনকি আপনি অনেকে অজুহাত দেয় যে হুজুর নামাজ পড়ার কোনো জায়গায় মসজিদ বন্ধ আমি বলি ভাই আপনি এটা দোকানে ঢুকে যে দোকানদারে বলেন ভাই আমার সাথে আমার ওয়াইফ আছে আমার মা আছে চার হাকাত নামাজ পড়বে বাংলাদেশে কোনো দোকানদার নিষেধ করবে আমার তো মনে হয় না অবশ্যই জায়গা করে দিবে যে ভাই শুধুমাত্র ফরজ নামাজটা পড়বে ছুটে যাচ্ছে একটু সময় দেন সবাই জায়গা দেবে ইনশাল্লাহ অতএব যারা এই সমস্ত ঠুনকো অজুহাতে নামাজ পড়েন না অনেক মহিলা আছে বোরকা পড়ে পাচক তে নামাজ পড়ে বাসায় নামাজ পড়ে বাহিরে তিনি আর নামাজ পড়তে চান না ইতস্ত বোধ করেন যে মানুষের সাথে নামাজ পড়বে এটা মূর্খতা আরে নামাজ হলো ইমানদারের জন্য শ্বাস প্রশ্বাস

বলে যে ঝামেলা কিভাবে পড়বো আরে ভাই জান্নাতের আশা করেন আর একটুকু ঝামেলা সহ্য করবেন না চলন্ত বাসে বাস থামবে না এদিকে ফজর বক্ত চলে যাচ্ছে অজু আছে এ অবস্থায় আমি এরকম একাধিকবার হয়েছে সম্ভবত না জানি একবার তো শিওর যে বাসের ব্যবস্থায় ওই বাসের যে মাঝখানে চিপা জায়গাটা আছে ওখানে দাঁড়ায় বাস যেদিকে যাচ্ছে তার উল্টা দিকে কেবলা বাস ওইদিকে দাঁড়ায় নামাজ পড়ে ফেলছে সিট ধরে ধরে নামাজ পড়ে পড়ে যাওয়ার ভয় থাকলে সিট ধরেন কোনো অসুবিধা নেই আর দাঁড়াইতে পারেন না বৃদ্ধ মানুষ তো বসে বসে পড়েন নামাজ পড়তে হবে কোনো অবস্থাতে ছাড় নাই আপনি রেলে যাচ্ছেন রেলে নামাজের জায়গা আছে কিনা না খবর নেন নামাজের জায়গা নাই তাহলে সেক্ষেত্রে আপনার ওই যে দরজার যে চিপা আছে আশেপাশে এই জায়গাগুলোতে একটু ফাঁক করে দুরাকাত নামাজ পড়ে ফেলেন আপনাকে কেউ বাধা দিবে না সবাই সাহায্য করবে ইনশাহ আল্লাহ অতএব হিম্মত থাকতে হবে হিম্মত ফরজ নামাজ ইমানদার কখনো ছাড়তে পারে না যেটা ছাড়ার মতো সেটা ছাড়েন কিন্তু ফরজ নামাজ ছাড়তে পারবেন না আপনি দরকার হলে অসুবিধা হলে না পড়লেন ওই দিন অতএব সফরে রেলে বিমানে যে অবস্থায় থাকি না কেন পাঁচ পাশ্য নামাজ সময় মতো পড়তে হবে পুরুষদের জন্য নারীদের জন্য এক্ষেত্রে কোনো ছাড় নাই সফরে যাওয়ার আগে প্ল্যান করবেন যে নামাজের ওয়াক্তের কি হবে এবং যদি ফেঁসে যান ওই অবস্থায় নামাজ পড়তে হবে আপনাকে যাই থাকুক না কেন আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করো হলো আমার স্বামী ঠিক মতো নামাজ পড়েন এবং হাদিস নিয়ে কিছু বললে উল্টাপাল্টা বলেন এবং বেশিরভাগ তাহাজুদের নামাজ পড়ে আল্লাহর কাছে বলি ও তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে বলি আল্লাহ তাকে হেদায়াত করে কিছু হেদায়েত করো কিন্তু কিছু হয় না এমন কিছু কি আছে যা করলে আমার স্বামীকে আল্লাহ হেদায়ত দান করবেন আমার ছেলে আগামী মাসে পাগড়ি পাবে দোয়া করবেন ও যেন আপনার মতো বড় আলেম হতে পারে আলহামদুলিল্লাহ এটাও আমাদের কোনো বোন হয়তো প্রশ্ন পাঠিয়েছেন এই প্রশ্নগুলো দেখলে মনে হয় আমাদের দেশে পুরুষদের মধ্যে অমানুষের সংখ্যা অনেক বাড়তেছে মনে হয় অতএব মহিলারা দিনের ক্ষেত্রে অগ্রসর হয়ে যাচ্ছে সারা বাংলাদেশে মাহফিলগুলোতে বেশিরভাগ জায়গায় দেখি পুরুষের চাইতে মহিলাদের উপস্থিতি বেশি পুরুষের চাইতে মহিলারা অগ্রসর বেশি আমি অনেক মা বলি সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছেন একজন পুরুষ না একজন প্রতি একজন নারী প্রথম মুসলমান দেখেন ইসলামের প্রথম সদস্য একজন নারী একজন পুরুষ না কিন্তু আল্লাহর জন্য সর্বপ্রথম নিজের জীবন বিলিয়েছেন শাহাদত বর্জন করেছেন তাও একজন নারী কোনো মহিলা না সাধারণত শহীদ মহিলারা খুব কমই হয়েছে কিন্তু প্রথম শহীদ তারাই হয়েছে মহিলারাই সুময়া আল্লাহ তাল হা প্রথম আল্লাহর রাহে জীবন দিয়েছেন শাহাদাত বরণ করেছেন অতএব আমাদের মা বোনদের তাদের দিয়ে দিনের অনেক খেদমত হতে পারে অনেক মহিলারা আছে তাদের ঘরে এরকম অমানস স্বামী আসে যে তাদেরকে কোনোভাবে বোঝানো যায় না আমার এই বোনকে এবং অন্য বোনদেরকে বলতে চাই যাদের এরকম অমানুষ স্বামী আছে। আপনি আপনার চেষ্টা চালাবেন দোয়া করবেন ভালোবাসা দিয়ে মহাব্বত দিয়ে হ্যাঁ আদর স্নেহ দিয়ে তাকে আপনার লাইনে আনার চেষ্টা করবেন কোনোভাবে যদি দেখেন যে না অমানুষ কপালে এদায়েত নাই তো মনে রাখবেন ইন্নাক আলাহ মান আহবাব আল্লাহ তালা তার রসুলকে বলছেন আপনি যাকে চাইবেন আপনার পছন্দ মতো সবাইকে হেদায়েত দিয়ে দিবেন এই ক্ষমতা আপনার নাই ওয়ালা কিনাল্লাহ ইয়াহদি মাইয়েশাহ আল্লাহ যাকে ইচ্ছা তাকে হেদায়েত দিবে এটা সম্পূর্ণ আল্লাহর হাতে আল্লা নবিসাল্ আলাহি সাল্লাম নিজের আপন চাচা আবু তালেব এত আদর যত্ন দিয়ে বড় করেছেন আগলে রেখেছেন সকল বিপদ আপদ থেকে সেই মানুষটাকে হেদায়ত তিনি এনে দিতে পারেন নাই আপনি কোত্থেকে আপনার স্বামীর হেদায়তের নিশ্চিত করবেন আমরা দোয়া করব চোখের পানি ফেলব আবু হরাইহ চোখের পানি ফেলে কেদে কেদে তার মায়ের হেদায়েতে পাশ করায় নিছেন আল্লাহ নবীর কাছে দোয়া চাইছেন দোয়া করছেন তার মার হেদায়েত হয়ে গেছে সবার হেদায়েত যে হবে এমন কোনো কথা নাই আমরা চেষ্টা করব এবং দোয়া করব এবং যেহেতু আপনার ছেলে মাসাল্লাহ হাফেজ হচ্ছে আশা করা যায় এক সময় ছেলের মাধ্যমে তার বাবা হেদায়ত লাভ করবে আপনি সে দোয়া করবেন এবং চেষ্টা চালাবেন স্বামী স্ত্রী পশ্চিম দিকে মাথা দিয়ে শোয়া যাবে কিনা স্বামী স্ত্রী পশ্চিম দিকে মাথা দিয়ে শুইতে পারেন উত্তর দিকে মাথা দিয়ে শুইতে পারেন দক্ষিণ দিকেও মাথা দিয়ে শুইতে পারেন স্বামী স্ত্রী পশ্চিম দিকে মাথা দিয়ে শুইলে কোনো অসুবিধা হবে এমন কোনো কথা কনসে কথা বলা হয়নি গর্ভাবস্থায় মৃগেল মাছ খেতে পারবে কিনা গর্ভাবস্থায় মৃগেল মাছ খান রুই মাছ খান কাতল মাছ খান অন্য কোনো মাছ খান মাছ না খায় গোশ খান ঘোষ না খায় মুরগি খান সবজি খান এটা আপনাদের ব্যাপার ইসলামের নাম দিয়া এরকম বহুত বানয়ার ভিত্তিহীন কথা আমাদের দেশে মানুষ বানায় রাখছে আর আমি দেখছি এসব আজে বাজে ভুল ফতোয়া সব মহিলাদের উপরে আরোপ করে যে এটা খাইতে পারবে না কেন স্ত্রী গর্ভাবস্থায় স্বামী মৃগেল মাছ খাইতে পারবে না এই প্রশ্ন করা গেল না ও স্বামী কসকস করে ঠিকই খাইবে ওই বেচারি মহিলা খাইতে পারবে কিনা সেই প্রশ্ন যত রকম বানোয়ার ভিত্তিহীন মাসালা বেশিরভাগ মহিলাদের উপরে অবশ্য এই মাসালাগুলো মহিলাদের মধ্যে মহিলারাই বেশি দেয় পুরুষদের চাইতে মহিলারাই বেশি দেয় বৌমারের শাশুড়ি যায় বলে হেরে মৃগেল মাছ খাইত না এটা মেয়ে তোমার না পেটে সন্তান আল্লাহ তালা রাখছে খবরদার এটা খেলে ক্ষতি হয়ে যাবে আরো বেশি করে খাবেন এই সমস্ত কুসংস্কারের বিরুদ্ধে আরো বেশি সোচ্চার হতে হবে এগুলোতে কোনো ক্ষতিকর কোনো কিছু নাই আল্লাহ আমাদের